দর্শক, আরো একটি লাইভে স্বাগতম। আমরা এখন পর্যন্ত প্রায় পনেরো থেকে বিশটি বাড়িতে দাও দাও করে আগুন জ্বলতে দেখেছি। ঘটনাটি ঘটছে পাবনা বেড়া উপজেলার তারাপুর গ্রামে। আসলে এখানে আগুন নিভানোর মতো কোনো ব্যক্তি নাই, পরিবার ছাড়া, লোকজন ছাড়া সবাই এখানে শুধু আমরা সংবাদকর্মী আর বেশ কয়েকজন পুলিশ সদস্য। আসলে পুলিশ সদস্যরা কিছু করতে পারছে না, পুলিশ সদস্যরা কিছু করতে পারছে না।
প্রিয় দর্শক, আসলে এই যে আমরা প্রায়
ঘটনা হচ্ছে গতকাল একটি মসজিদ নির্মাণকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটে।
প্রিয় দর্শক আমরা প্রায় বিশটি বাড়ি
কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে এত বড় অগ্নিকাণ্ড, পনেরো থেকে বিশটা বাড়িতে আগুন, এখন পর্যন্ত বেড়া ফায়ার সার্ভিস বা কাশীনাথপুরে কোনো ফায়ার সার্ভিস ঘটনাস্থলে উপস্থিত হয়নি।
দর্শক
আসলে মানুষ কতটা নিষ্ঠুর হলে একজনের বসত ভিটা, তার বাড়িঘর পুড়িয়ে সরকার করে দেয়। আসলে যদিও আগুন দেখানো ঠিক হবে না, আমি দেখাতে যাচ্ছি যে এখানে মারাত্মকভাবে পুড়ে যাচ্ছে দাও দাও করে।
কিন্তু পুলিশ করছে, পুলিশ।
তার পরিবারের লোকজন শুধু তাকে দেখা ছাড়া কোনো উপায় নাই।
প্রিয় দর্শক, আমি
পুলিশ মানে একটা পক্ষ একদিক থেকে পুড়িয়ে দিয়ে চলে যাচ্ছে, পুলিশ অন্যদিকে যাওয়ার আগেই তারা চলে যাচ্ছে আর কি। দর্শক, সব মিলে আসলে এই গতকালের ঘটনায় একটি মারা যাওয়াকে কেন্দ্র করে মূলত এই অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। অগ্নিসংযোগ দেখতে পাচ্ছেন যে দাও দাও করে জ্বলছে, এ বাড়িটা জ্বলছে, এ বাড়িটা জ্বলছে। আসলে নিভানোর কেউ নাই। হ্যাঁ, এই পরিবারের লোকজন নাই, ফায়ার সার্ভিস নাই। ভাই, একটু ফায়ার সার্ভিসকে ফোন দেন তো, ফায়ার সার্ভিসকে ফোন দেন। পুরো গ্রাম যদি এরকম ভাবে জ্বলতে থাকে দুই চার দশ বিশ মিনিটের মধ্যে মানে পুরো গ্রামটা মানে পুরো সরকার হয়ে যাবে, আসলে দেখার কেউ নেই।
প্রিয় দর্শক, যদি তাহলে এই
সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আমরা শুধু সংবাদকর্মী ব্যতীত আর এখানে কোনো লোকজন নেই।
পুরো সরকার হয়ে যায়। প্রিয় দর্শক, আমি জানাতে চাচ্ছি শীঘ্রই ফায়ার সার্ভিসকে অনুরোধ করছি দ্রুত সময়ের মধ্যে তারা আসার জন্য।
পুলিশ এখানে ছিল, ও তারা ওইদিকে চলে গিয়েছে, তারা তার নিরাপদ স্থানে গিয়ে আশ্রয় নিছে।
প্রিয় দর্শক, মানুষ কতটা নির্মম হলে করতে পারে।
ধন্যবাদ। পরবর্তীতে আমি আবার লাইভে যুক্ত হচ্ছি।